এটা হচ্ছে আমাদের রঙিন সাগর কলা, দেখতে পাচ্ছেন। তো এখন বিষয় হচ্ছে আমার চাচা কাটতেছে এবং প্যাকেট করছে, তার থেকে শুনবো তিনি চারাগুলো কিভাবে প্রসেস করছে। একটু যদি চাচা চাচা এই যে আপনার হাতে যে চারাটা আছে, এই চারাটা আপনারা কিভাবে পাঠাচ্ছেন?
আমরা যে কাইটি পাঠা দিচ্ছি,
আচ্ছা, কাইটি পাঠানোর কারণটা কি একটু বিস্তারিত সুন্দরভাবে বোঝায় বলবেন।
কাইটি পাঠা দিলে এই গাছটা নিয়ে যা আরাম, এবং কাইটি লাগালে যে প্রথম এটি নষ্ট হয়ে যেতে পারে পাতা, এই কাইটি দিলে এখান থেকে নতুন বোক বাড়াবে, এই বোকটাই আসল ভালো হবে।
আচ্ছা, এই পাতা যদি এইভাবে লাগাই, পাতা এভাবেই থাকবি?
এভাবে থাকবে না, ওই পাতাগুলি নষ্ট হয়ে যাবে, যার পরে এখান থেকে আবার বাড়াবে দেখ।
গোড়া পচার পরে ওইখান থেকে চারা বাঁচবি কিন্তু পাতা বাঁচবি না তো।
হ্যাঁ, এখানে না
তো যার কারণে আমরা যদি কাইটি দিই,
কাইটি দিলে নিচ থেকে এটি নতুনভাবে বোকটা একবারে বাড়া আসবি, তাহলে ওটি আসল থেকে গেল, সমস্যা নাই, পচার সম্ভাবনা কম।
হ্যাঁ পচার সম্ভাবনা নাই, ওই ড্যাব থেকেই নতুন নতুন কুশি নিয়ে নিবে।
ড্যাপ তো কখনোই পচবি না, কিন্তু যদিও পচে যায় কিন্তু আবার নতুনভাবেই ওই গজাবি, এটা নষ্ট হবে না।
আর কাইটি দিলে পারে এইটুক পচার কোনো সম্ভাবনা নাই উপর থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কাটি দিয়ে এখানে হাতে পুঁত দিয়ে লাগাই দিল।
কিন্তু বিষয় হচ্ছে যে যেভাবে বোঝে সেভাবেই দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, যে যা বোঝে। হ্যাঁ, আমরা ধরেন কাইটি লাগাই, আমরা কাইটি এই পুঁতি দিয়ে এখানে দেখাই জানা,
আচ্ছা, মাটির তলে কতখানি থাকবি চাচা একটু যদি বোঝা বলেন এখানে।
এইখানে তুলেই হবে।
আর আমরা তো কাটি দিব এই পর্যন্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত একটু মাথা বাড়া থাকবি, এই যে এখানে কাটা থাকবে, এই যে এই পর্যন্ত কাটি দেবো, এই পর্যন্ত।
একটু কাটি দেখা দেন কতখানি পর্যন্ত কাটা থাকবে, একটু দেখা দেন, দেন কাটি ফেলেন, দেখা দেন। হ্যাঁ, তাহলে আপনার মাটির পর্যন্ত থাকলো এই পর্যন্ত নাকি?
হ্যাঁ, বাইরে থাকলো,
আর এতটুকু মুখ বাইরে থাকলো। এই যে নতুন ড্যাপ, এই ড্যাপ থেকে এই নতুনভাবে আবার বের হয়ে যাবে।
নতুন নতুন বাড়া চলে আসবে, তাহলে আর নষ্ট হবে না,
কিন্তু আপনি যদি নতুন ওই পাতা সহ লাগান, পাতা পয়সি আবার নতুনভাবে পাতা বের হবে।
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ওরা কিন্তু ওই মধ্যে থেকে আবার বাড়াবে।
তো বিষয় একই আপনার।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে এরকম যদি লাগা দিই, এদের হাতে যদি ঢেকেও যায় সমস্যা নাই, আর ঠেলি বাড়াবে গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কত গাছ এগুলি আছে, এগুলি ভালো হবে। এই যে এটি গোলটি গুলি আরো সুন্দর, এই যে এটি যদি মাটিতে ঢেকেও যায় তো সমস্যা নাই, গোড়া থাকলে এই ঠেলি বাড়া পড়বে।
এক কথাতেই গাছের গোড়া থাকা লাগবে মোটা সুন্দর, আর শিকড় তো আছেই প্রচুর।
শিকড় আছে, হ্যাঁ শিকড় না, কোনো মরণ নাই।
এই আর তো মরণ আছে কি চাচা?
এটি ভবিষ্যতে দুই একটা কাটতে পারে, তাছাড়া মরার সম্ভাবনা কম।
এটা লাগালে গাছের গোড়াত পানি না বাঁধালে তো মরার পচার কোনো সম্ভব।